সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে সকলকে শুভেচ্ছা জানাই, সকলকে জয় যিশু। আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্য শুনব। যাত্রা পুস্তক পনেরো অধ্যায় দুই পদ। সদাপ্রভু আমার বল ও গান, তিনি আমার পরিত্রাণ হইলেন। এই আমার ঈশ্বর, আমি তাহার প্রশংসা করিব। আমার পৈতৃক ঈশ্বর, আমি তাহার প্রতিষ্ঠা করিব। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের পরিত্রাণকারী প্রভু, তোমাকে ধন্যবাদ দিই, তোমার মহানামে গৌরব দিই, প্রশংসা দিই প্রভু। প্রভু, আজকে আবার একটি সুন্দর দিন তুমি দিলে, আর এই দিনে তোমাকে আমাদের হৃদয় দিয়ে, আমাদের মন দিয়ে, আমাদের শক্তি দিয়ে প্রভু তোমার প্রশংসা, তোমার গৌরব আমরা দিই। আর এই সময় প্রভু প্রার্থনা করি যে প্রভু, যে বাক্য সকল তুমি শোনার সুযোগ দিলে, সে বাক্যের মধ্যে দিয়ে তুমি আমাদের জীবনে কার্য করো। তোমার পবিত্র আত্মা দ্বারা সকলের সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখব যে আমাদের পিতেশ্বর, তিনি এই বাক্যের মধ্য দিয়ে বলেন যে আমাদের পিতেশ্বর প্রথম যে বিষয়, তিনি আমাদের বল, তিনি আমাদের বল ও গান, তিনি আমাদেরকে শক্তি দান করে থাকেন। দুই নম্বর হলো তিনি আমাদেরকে পরিত্রাণ দিয়ে থাকেন। তিন নম্বর, সেই জন্য আমরা যেন তার প্রশংসা করি। চার নম্বর, কেন আমরা তার প্রশংসা করব? কারণ তিনি আমাদের পৈতৃক ঈশ্বর। যদি পৈতৃক ঈশ্বর আমরা বলি, তাহলে আমরা দেখি যে তিনি আমাদের প্রকৃত সৃষ্টিকর্তা ঈশ্বর। এই চারটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম বলি যে সদাপ্রভু তিনি আমাদের বল ও গান। সদাপ্রভু তিনি আমাদেরকে শক্তি আমাদেরকে দিয়ে থাকেন। অনেক সময় আমরা ভাবি যে আমরা যখন জন্মগ্রহণ করেছি এবং জন্মের পরে আমাদেরকে বিভিন্ন এই জগৎ থেকে খাদ্য দেওয়া হয়, সেই খাদ্য যখন আমরা ভোজন করি, আমরা পান করি, তার মধ্য দিয়ে আমরা শক্তি আমরা পাই। কিন্তু যদি আমরা চিন্তা করি, সদাপ্রভু তিনি যখন আমাদেরকে সৃষ্টি করেছিলেন, সেই সময় তিনি কিন্তু এই সমস্ত পৃথিবীতে যা কিছু আমরা উদ্ভিদ থেকে দেখতে পারি, পশুপাল থেকে দেখতে পারি, পক্ষী থেকে দেখতে পারি, বিভিন্ন মৎস্য জীবজন্তু থেকে দেখতে পারি, এই পৃথিবীতে যা কিছু আছে, এই ব্রহ্মাণ্ডে যা কিছু আছে, সূর্যের আলো থেকে, চাঁদ থেকে, সমস্ত কিছুই কিন্তু পিতা ঈশ্বর তিনি সৃষ্টি করেছেন এবং সবশেষে মনুষ্যকে তিনি সৃষ্টি করেছেন। কেন সবশেষে সৃষ্টি করা হলো? যাতে মনুষ্য সমস্ত কিছু বিষয়, যা কিছু ঈশ্বর সৃষ্টি করেছেন, সমস্ত কিছু উপভোগ মনুষ্য করতে পারে। তাই সেই সেই এই জগতে সমস্ত কিছুই কিন্তু একজন সন্তান যখন জন্ম নেয়, এই সমস্ত কিছু তিনি উপভোগ করেন। সেই মধ্য দিয়ে যদি আমরা দেখি, সে খাদ্য ভোজন থেকে, পান থেকে, সমস্ত কিছু যা কিছু হোক, দুগ্ধ পান থেকে হোক, এই সমস্ত কিছু ঈশ্বরেরই পরিকল্পনা। আর এইগুলো পান এবং ভোজন করার পরে দেখা যায় যে এই জগতে আমরা শক্তিপ্রাপ্ত বল আমাদের তৈরি হয়েছে। কিন্তু সদাপ্রভু আমার বল, তিনি আমার শক্তি দানকারী। কিভাবে আমরা বুঝব? এই সমস্ত কিছু ঈশ্বর তিনি পরিকল্পনা করে তৈরি করে রেখেছেন যাতে আমরা এইগুলো ভোজন পানের মধ্য দিয়ে আমরা শক্তিপ্রাপ্ত আমরা হই। এইটাই হলো শারীরিক বিষয়, যেখানে প্রভু কিন্তু তিনি সমস্ত কিছু উপলব্ধি করে দিয়েছেন যাতে আমরা শক্তি পাই, আমরা বল পাই, আমরা ঈশ্বর থেকে ক্ষমতা আমরা পাই। কিন্তু যদি আত্মিক বিষয় আমরা চিন্তা করি, আত্মিক বিষয়ের একটি উদাহরণ আমরা যদি দেখি, তাহলে হলো সাধু পল। সাধু পল ঈশ্বরের এক সন্তান। সে অনেক সময় দুর্বল হয়ে যেত, বিভিন্নভাবে সে দুর্বল হয়ে যেত। কিন্তু কিভাবে সে দুর্বল হতো? প্রভুর বাণী বিভিন্ন জায়গায় প্রচার করার জন্য সে অনেক দুঃখ, কষ্ট, সংকট সে বহন করেছে নিজ শরীরে এবং সেই মধ্য দিয়ে এবং বিভিন্ন জায়গায় প্রকৃতির ঝড়ঝাপটার মধ্য দিয়েও সে কষ্টে কষ্ট পেয়েছে। সেই সব ঘটনা তার জীবনে অনেক আছে। কিন্তু সেই ঘটনা থেকে তিনি একটি বিষয় তিনি বলেছিলেন আত্মিকভাবে, যে যখন আমি আমি দুর্বল হয়ে যাই তখন কিন্তু ঈশ্বর আমার জীবনে শক্তি হয়ে দাঁড়ায়। ঈশ্বর আমাদের জীবনে শক্তি হয়ে দাঁড়ায়। আমাদের প্রভু যীশু তিনি আমাদের জীবনে শক্তি হয়ে দাঁড়ায়। অর্থাৎ যখন আমরা নিজেকে দুর্বল মনে করেছি তখন ঈশ্বর কিন্তু সেই দুর্বলতায় সবলতা হয়ে আমাদের জীবনে কার্য করেন। তাই আজকে বলতে চাই যে সদাপ্রভু আমার বল, সদাপ্রভু আমার বল, সদাপ্রভু আমার শক্তি। তা আমরা ঘটনা থেকে, সাধু পলের জীবনের ঘটনা থেকে আমরা দেখতে পারি। একজন, তার নাম এলিশা, তিনি খাদ্য তিনি খাদ্য অনেক দিন ভোজন করেননি, কিন্তু কাকে কাক এসে সেই এলিজাকে অনেক কাক এক এক করে খাবার নিয়ে এসে সেই এলিজার কাছে এসে সেই খাবার ফেলে দেয় এবং সেই খাবার কাকের মুখ থেকে সেই খাবার এলিশা তিনি ভোজন করেন এবং শক্তিপ্রাপ্ত হন। কারণ সেই খাবার ভোজনের অভাবে সে দুর্বল হয়ে গেছিল, কিন্তু সেই এলিশা কাকের মুখ থেকে যে খাবারগুলো ফেলে দেওয়া হয় তার জন্য সেই খাবার পান ভোজন করার পরে সে শক্তিপ্রাপ্ত হয়। আর এইগুলো ঘটনা থেকে আমরা দেখতে পারি যে সদাপ্রভু তিনি তার সন্তানদের জন্য কিভাবে তিনি চিন্তা করেন, কিভাবে তিনি ভাবেন যে তাদেরকে শক্তি বল দেওয়ার জন্য।
তাই আসুন, যিনি আমাদেরকে শক্তি দেন, যিনি আমাদেরকে বল দেন, সেই পিতা ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই যে কত রকমভাবে তিনি আমাদেরকে উপলব্ধি করে দেন। তিনি আমার পরিত্রাণ হলেন সদাপ্রভু, তিনি আমাদেরকে পরিত্রাণ তিনি দেবেন। সে পরিত্রাণ আমরা কিভাবে পাই আজকের দিনে? যদি আমরা প্রভু যিশুকে মুখে স্বীকার করি, হৃদয়ে বিশ্বাস করি, তাহলে আমরা ধার্মিকতা এবং পরিত্রাণ আমরা পাই। যদি আমরা প্রভু যিশুকে বিশ্বাস করি তাহলে আমরা পরিত্রাণ আজকের দিনে আমরা পেতে পারি। সরাসরি আমরা আমরা যে বিশ্বাসটা আমরা করব, সেই বিশ্বাসের জন্যই প্রভু যিশু তিনি এসেছেন। প্রভু যিশু তিনি এই জগতে এসেছেন যাতে আমাদেরকে পরিত্রাণ আমাদের দিতে পারেন। এই যে এই প্রভু তিনি বলছেন যে এই আমার ঈশ্বর, আমি তাহার প্রশংসা করিব, এবং যিনি আমাদেরকে পরিত্রাণ দেন তার জন্য আমাদের কি করা দরকার আছে? তার প্রশংসা, তার গৌরব করা দরকার আছে। কিভাবে তার প্রশংসা, তার গৌরব করব? আমরা প্রভু যিশু নামেতে তার গানের মধ্য দিয়ে এবং বাক্যের মধ্য দিয়ে, প্রার্থনার মধ্য দিয়ে তার প্রশংসা, তার গৌরব আমরা করতে পারি। কোথায় আমরা করব? বিভিন্ন প্রার্থনা স্থান, যেখানে আমাদের প্রার্থনা স্থান থাকে প্রার্থনা করার জন্য প্রভু যিশুর নামেতে, সেই স্থানগুলো আমরা যোগাযোগ আমরা করি এবং সেখানে প্রভু যিশু নামেতে আমরা প্রশংসা, তার গৌরব, তার মহিমা আমরা দিই। কেন আমরা প্রভু যিশুকে শুধু গৌরব, মহিমা, প্রশংসা আমরা দেবো? তিনি আমাদেরকে পরিত্রাণ দেবেন সেই জন্য। কিন্তু সেই তিনি আমাদেরকে পরিত্রাণ দেবেন সেই জন্য অবশ্যই আমরা তার মহিমা প্রশংসা করব, কিন্তু সেই সঙ্গে সঙ্গে আমাদের মনে রাখা দরকার তিনি আমাদের পৈতৃক ঈশ্বর, যিনি মনুষ্যকে সৃষ্টি করেছেন। প্রকৃতপক্ষে মনুষ্যকে যদি কেউ সৃষ্টি করে থাকে তাহলে আমাদের ঈশ্বর, সেই ঈশ্বরকে আমাদের প্রভু যিশু, প্রভু যিশু তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সেই জন্য আমরা তাহার প্রতিষ্ঠা আমরা যেন করি। কিভাবে আমরা প্রতিষ্ঠা করব? প্রতিষ্ঠা করার জন্য কি গৃহের গৃহ প্রতিষ্ঠা যেমন করা হয়, তেমনি আমাদের জীবনে, আমাদের হৃদয়ে আমরা প্রভুকে প্রতিষ্ঠা আমরা করি, যেখান থেকে আমরা শুধু প্রভুকে মহিমা, গৌরব, প্রশংসা দিতে পারি এবং যার কাছ থেকে আমরা শক্তি পাই, পরিত্রাণ পাই, আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর প্রভু যিশুর প্রতিষ্ঠা আমাদের হৃদয়ে আমরা করি। তাই গীতসংহিতা আঠারো অধ্যায় ছেচল্লিশ পদে বলে, সদাপ্রভু জীবন্ত, আমার শৈল ধন্য হন, আমার ত্রাণের ঈশ্বর উন্নত হন। আমেন। অর্থাৎ আমাদের সদাপ্রভু জীবন্ত আমরা মনে রাখি, যখন আমরা প্রার্থনার মধ্য দিয়ে তাকে দেখেছি তিনি জীবন্ত, তিনি উত্তর দিয়েছেন, তিনি শৈল, তিনি আমাদেরকে রক্ষা তিনি আমাদেরকে করেছেন এবং তিনি শৈল হয়ে আমাদের জীবনে একটা স্থান তিনি আমাদের দিয়েছেন এবং বলছে আমি ত্রাণের ঈশ্বর, আমার ত্রাণের ঈশ্বর উন্নত হন। সেই জন্য আমরা মনে রাখি আমাদের যিনি ত্রাণকর্তা ঈশ্বর, তাকে আমরা আমাদের জীবনে উন্নত করি। আমরা যেন গৌরব আমরা না নিই ঈশ্বরের, কিন্তু ঈশ্বরকে যেন আমরা গৌরব আমরা দিই, তার মহিমা আমরা দিই। যাত্রা পুস্তক তিন অধ্যায় ছয় পদে বলে, তিনি আরও কহিলেন, আমি তোমার পিতার ঈশ্বর, অব্রাহামের ঈশ্বর, ইসাহাকের ঈশ্বর এবং যাকোবের ঈশ্বর। তখন মোশি আপন মুখ আচ্ছাদন করিলেন, কেননা তিনি ঈশ্বরের প্রতি দৃষ্টি করিতে ভীত হইয়াছিলেন। আমেন। আমরা দেখি সে মোশি তিনি যখন পিতা ঈশ্বর থেকে জানলেন যে পিতা ঈশ্বর তিনি বলছেন, আমি তোমার পিতার ঈশ্বর, আমি আব্রাহামের ঈশ্বর, ইসাহাকের ঈশ্বর, যাকোবের ঈশ্বর। তখন মোশি মুখ আচ্ছাদন করলেন এবং তিনি হ্যাঁ ঈশ্বরের প্রতি দৃষ্টি করিতে ভীত হয়েছিলেন। কেন? কারণ সেই ঈশ্বর তিনি আমাদের পৈতৃক ঈশ্বর, তার মহিমা, তার গৌরব আমাদের করা দরকার আছে, তার প্রশংসা আমাদের করা দরকার আছে। এই বিষয়টি আমরা মনে রাখি যে মোশি সেই ঈশ্বরকে যখন ভালোভাবে জানলেন, তিনি তার প্রশংসা গৌরব করতে কোনো দিনই ছাড়লেন না। বিভিন্ন ঘটনা মোশির জীবনে ঘটেছে। কেন বিভিন্ন ঘটনা ঘটেছে? কারণ সেই ঘটনার মধ্যে দিয়ে তার যে উদ্দেশ্য ছিল যে একমাত্র গৌরব প্রশংসা যোগ্য যিনি, তিনি হলেন তার পিতার ঈশ্বর, আব্রাহামের ঈশ্বর, ইসাহাকের ঈশ্বর, যাকোবের ঈশ্বর, তিনি আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর। তাকে যেন আমরা গৌরব দেওয়া বন্ধ না করি, সমস্ত কিছুতেই যেন তাকে আমরা গৌরব দিই। মোশির জীবন থেকে যদি আমরা পাঠ করি, আমরা এই ঘটনা আমরা পাই যে তিনি বদ্ধপরিকর ছিলেন যেন ঈশ্বরের মহিমা গৌরব দিতে পারেন। এবং যোহন পনেরো অধ্যায় তিন পদে বলে, আর তাহারা ঈশ্বরের দাস মোশির গীত ও মেষশাবকের গীত গায় বলে, মহৎ ও আশ্চর্য তোমার ক্রিয়া সকল, হে প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, ন্যায্য সত্য তোমার মার্গ সকল, হে জাতিগণের রাজন। আমেন। ন্যায্য হে প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, ন্যায্য এবং সত্য তোমার মার্গ। মার্গ মানে পথ, ঈশ্বরের পথ হলো সত্য। প্রভু যীশু তিনি বললেন, আমি সেই পথ। হালেলুয়া। আমরা মনে রাখি, মহৎ ও আশ্চর্য তোমার ক্রিয়া সকল প্রভু যীশু। তিনি মহৎ এবং আশ্চর্য কার্য তিনি এই জগতে এসে তিনি করেছিলেন। তাই আসুন আমরা সেই মহৎ এবং আশ্চর্যকারী যে প্রভু যীশু, তার প্রশংসা গীত আমরা গাই, কারণ তিনি আমাদেরকে শক্তি দিয়ে থাকেন, তিনি আমাদের পরিত্রাণ দিয়ে থাকেন, তিনি আমাদের সৃষ্টিকর্তা। তাই শেষে বলতে চাই প্রকাশিত বাক্য উনিশ অধ্যায় এক পদ, প্রকাশিত বাক্য পনেরো অধ্যায় তিন পদ আমরা এবং প্রকাশিত বাক্য উনিশ অধ্যায় এক পদ। এই সকলের পরে আমি যেন স্বর্গস্থিত বৃহৎ লোকারণ্যের মহারব শুনিলাম, তাহারা বলিতেছে, হালেলুয়া, পরিত্রাণ ও প্রতাপ ও পরাক্রম আমাদের ঈশ্বরের, আমেন। আসুন সে পরিত্রাণ, প্রতাপ হাহা এবং পরাক্রম আমাদের ঈশ্বরের। তাই আসুন সেই ঈশ্বরকে আমরা ধন্যবাদ, প্রশংসা, গৌরব দিই আমাদের জীবন দিয়ে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। জয় যিশু, জয় যিশু।